করা হবে। ওয়া কুল্লু ইমরাআতিন রাদিয়াতুন আলা বাইতি বা'লিহা ওয়া ওয়ালাদিহি। এ পর্দার আম্মা জান, আপনাদেরকে জিজ্ঞাসা করা হবে আপনার স্বামীর খেদমত করছেন নাকি, স্বামীর সম্পদগুলো হেফাজত করছেন নাকি, স্বামীর বাচ্চাটাকে ঠিকমতো লালন পালন করছেন নাকি। কিন্তু কপাল কত খারাপ, গজবের মোবাইল আসার কারণে বর্তমান সময়ের নারীরা সন্তান পালার সময় পায় না, ঠিক না? কপাল আমাদের বড় খারাপ। মা বোনদের দুইটা বড় বড় প্রধান কাজ, এক নাম্বার কাজ স্বামীর খেদমত, দুই নাম্বার কাজ সন্তান পালা। টাকা কামানো মা বোনদের কাজ নয়। আল্লাহ পুরুষকে নারীর উপর মর্যাদা দিচ্ছেন। الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم। আল্লাহ পুরুষকে মর্যাদা দিয়েছে নারীর উপরে। কেন দিয়েছেন? এই পুরুষ নারীর উপরে খরচ করবে এজন্য। কোন নারীকে আমার মাওলা খরচের দায়িত্ব দেন নাই, টাকা পয়সা কামায় জিম্মাদারি দেন নাই। অপর্দার আম্মা জানেরা, আপনারা আজকে আপনাদের দায়িত্ব থেকে কেন ভুলে গেলেন আম্মা জান? আপনারাই বলেন মাদ্রাসা, আপনারাই বলেন শিক্ষা বিদ্যালয়। ও আম্মা জান, এই জমিনে যত দামি সন্তান দুনিয়ার জমিনে এসেছে, যত খেদমত করেছে, সব দামি সন্তানদের দামি হওয়ার পিছনে একমাত্র কারণ হলো তার মা। মা যদি বাবা হয়, সন্তান ভালো হয়। এ বাবার দল, এ মায়ের দল, আজকাল অভিযোগের শেষ নাই, সন্তানগুলো মা বাবার কথা শুনে না, খেদমত করে না। আছে না নাই?
আছে।
ভুল বলতেছি নাকি?
না।
আপনাদের এলাকায় নাই?
আছে।
আরে বাবা, আজকে সারা বাংলাদেশ থেকে আবদার, হুজুর ওয়াজ করবেন যেন ছেলেগুলো মেয়েগুলো মা বাবার কথা শুনে। এ বাবা, মা বাবার ওয়াজ আমি কেন, নবী করছেন কি করেন নাই?
করছে।
করেছেন?
করেছে।
নবীর সাহাবীরা করছেন কি করেন নাই?
করেছে।
একদিন মায়ার নবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মিম্বারে বসে বসে বয়ান করতেছেন মা বাবার খেদমতের ওয়াজ। এ সন্তান সাবধান, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন, তোর মা বাবার সন্তুষ্টিতে আমার মাওলার সন্তুষ্টি, তোর মা বাবার অসন্তুষ্টিতে তোর আল্লাহর অসন্তুষ্টি। মা বাবার খেদমত কর হে সন্তান। একটা মুরব্বী বাবা গ্রাম্য ব্যক্তি দাঁড়াইয়া কয়, খলিফা, আমিরুল মুমিনিন, আমার একটা কথা আছে। কয় বলো। কয় আমিরুল মুমিনিন, আমার একটা বাচ্চা আছে, আমার একটা ছেলে আছে, আমার কথা শুনে না, মায়ের কথাও শুনে না, একটু আপনি বিচার করে দেন। আমিরুল মুমিনিন বলে, যাও তোমার বাচ্চাটাকে নিয়ে আমার দরবারে হাজির করো। কার দরবার? ওমরের দরবার। বলেন না কার দরবার?
ওমরের দরবার।
কেমন ওমর? যেই রাস্তা দিয়ে ওমর নাতে শয়তান ওই রাস্তা পরিত্যাগ করে ভিন্ন রাস্তা অবলম্বন করে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেমন ওমর? ওরে বাবা, যে ওমর ইসলাম গ্রহণ করার পর বেঈমানদের দিলের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, ওই ওমরের দরবারে হাজির। আপনাদেরকে প্রশ্ন করি, বর্তমান সরকার ডক্টর ইউনূসের সামনে যদি আপনার ছেলেকে নিয়ে বিচার দেন, ডক্টর ইউনূস সাহেব আমার ছেলেটার বিচার করে দেন, আমার ছেলেটা আমার কথা শুনে না, বলেন তো দেখি আপনার ছেলেটার তখন কি অবস্থা হবে?
ঠিক।
আইজামা ঠিক থাকবে?
না।
খারাপ লাগতেছে আপনাদের?
না।
কষ্ট পাচ্ছেন?
না।
আপনারা দামি মানুষ, আমি নাখান্দা নালায়েক অযোগ্য ব্যক্তি বসেছি, দোয়া করবেন আমার জন্য। খারাপ লাগতেছে?
না।
বলেন কি অবস্থা হবে আপনার ছেলের? পায়জামা ঠিক থাকবে?
না।
আর আমিরুল মুমিনিন হযরত ওমর কি বাংলাদেশের মতো একটা পুঁটি মাছের একটা পেটের মতো এই দেশের বাদশা?
না।
অত জায়গাদের বাদশা। বাচ্চা তার শরীরে কম্পন সৃষ্টি হয়। আমিরুল মুমিনিন ধমক দিয়া বলে, এই বাচ্চা বাবার কথা শুনো না কেন? দেখবেন কিছু কিছু বাচ্চা এমন আছে ভয় পায়, আবার ভয়ের মাঝে আস্তে করে কুট করে পাকনা পাকনা কথা কয়, আছে না নাই?
ঠিক আছে।
বাচ্চাটা কয়, খলিফাতুল মুসলিমিন, আমি মানলাম আমি অপরাধী, মা বাবার কথা শুনি না, তবে আমার একটা প্রশ্ন, শুধু সন্তানই কি মা বাবার কথা শুনবে নাকি মা বাবারও কিছু দায়িত্ব আর কর্তব্য আছে? খলিফাতুল মুমিনিন ডাক দিয়া কয়, বাচ্চা রে, অবশ্যই তোমার মা বাবার তোমার উপরে কিছু দায়িত্ব কর্তব্য আছে, হক আছে। বাচ্চাটা বলে, আমার মা বাবা যদি আমার হক আদায় করে গো, আমার বিচার করবেন, কোনো বাধা নাই। আর যদি আমার মা বাবা আমার হক আদায় না করে ও খলিফা, আমার বিচার করার আগে মা বাবার বিচার করা লাগবে। বাচ্চা এবার বলে, আমিরুল মুমিনিন, কি কি হক সন্তানের উপরে মা বাবার একটু বলেন আমাকে, আমার বাবাকে শোনা।
বলবো নাকি?
বলেন।
বললে কি হবে? মন মতো বাচ্চা পালবেন নাকি? এই যে গত পরশুদিন এক জায়গায় ওয়াজে গেছি কেরানীগঞ্জে, আমার আগের বক্তা ওয়াজ করতেছে, কয় আমরা এক মাতবর ইমাম সাহেবের দেখে প্রশ্ন করে, হুজুর আজরাইল কয়জন? কই কেন? একজন। হুজুরে কয় কয়জন? একজন। হুজুর একজন হইলে আমেরিকায় মানুষ মরে, সৌদি মানুষ মরে, বাংলায় মানুষ মরে, একজনে কেমনে কি? নাউজুবিল্লাহ কয়।
নাউজুবিল্লাহ।
এই প্রশ্ন করে, কিন্তু কখনো কি কোনদিন এমন কোন মুসলমান এখানে আছেন কোন আলেমকে গিয়ে প্রশ্ন করেছেন, হুজুর সন্তানের উপরে আমি বাবা হিসেবে আমার কি হক রয়েছে, আমাকে একটু শোনান, জানান, আমি সন্তানের হক আদায় করতে চাই। এমন একজন বাবাও আমার মনে হয় না এখানে পাওয়া যাবে।
ঠিক।
সারা জীবন শুধু চিল্লাইলেন, সন্তানগুলো মা বাবার কথা শুনে না। আগে তো মা বাবা আসছে, তারপরে সন্তান আসছে।
ঠিক।
মা বাবা যদি সন্তানের হক আদায় না করে, জুবায়ের ইব্রাহিমী কেন, সৈয়দ ফজলুল করিম ফয়জুল করিম আর রেজাউল করিম সাহেব কেন, বাংলার আলেম কেন, মক্কার ইমাম সাহেব কেন? জিবরিল আমিন যদি আসমান থেকে নামে, নবীজিও যদি কবর থেকে উঠে মা বাবার খেদমতের বয়ান করে, মা বাবা যদি সন্তানের হক আদায় না করে, কশ্চিন কালেও সন্তান মা বাবার হক আদায় করতে পারে না।
ঠিক।
কোথায় ঘা সেখানে ঔষধ লাগাবেন না, ভিন্ন জায়গায় মলম লাগালে কাজ হবে না। ওয়াজ আমরা একতরফা করা শুরু করে দিছি। মা বাবার খেদমতের ওয়াজ করলে মা বাবা খুশি হয়ে যায়।